ভাই, আমাদের দেশের জানি না কেন হিরোইন বেস গল্প করে না। তামিলে বললেন আপনারা যে ফিমেল ভিত্তিক অনেক গল্প হয়, হিরোইনকে কেন্দ্র করেই গল্প হচ্ছে। আর আমাদের বাংলাদেশ করে কি, এই গল্প থেকে একটু নেয়, ওই গল্প থেকে একটু নেয়, 10টা সিনেমা মিলে একটা সিনেমা করে। সাকিব ভাইয়া এক নামেই মানে ইন্ডাস্ট্রি পরিবর্তন করেছে, এটা অনেক বড় পাওয়া আমাদের কাছে। আসলে অ্যাওয়ার্ড প্রোগ্রামগুলো এমন একটা প্রোগ্রাম যেখানে অল আর্টিস্ট এখানে উপস্থিত থাকে, আর সেই অনুষ্ঠানে সবসময় পারফরমেন্স করতে সেটাও স্পেশাল, খুব ভালো লাগে। তো প্রত্যেকটা অ্যাওয়ার্ড প্রোগ্রামে কম বেশি আমার পারফরমেন্স থাকে, এই জন্য আরও বেশি <laughs> আমি নিজেকে লাকি ফিল করি। তো বরাবরের মতো এবারও আমি পারফরমেন্স করছি। আর অ্যাওয়ার্ড অনুষ্ঠানগুলো সবসময় ভালো লাগে, কারা কারা অ্যাওয়ার্ড পাচ্ছে, কোন কোন চলচ্চিত্রগুলো পাচ্ছে, কোন কোন অভিনেতা অভিনেত্রী পাচ্ছে, সেগুলো দেখতে আসলে অন্যরকম একটা ফিলিংস। আমি পারফরমেন্স করছি সবারই পছন্দের হিরো, আমারও অনেক পছন্দের সোহেল রানা স্যারের গানগুলোর সাথে আমি পারফরমেন্স করছি, এবং আমার সাথে আছে হচ্ছে শিপন মিত্র। সবগুলোই রোমান্টিক গান। সোহেল রানা স্যারের যেহেতু অনেক হিট হিট গান আছে, তো আমি অনেক লাকি ফিল করছি যে স্যারের গানের সাথে আমি পারফরমেন্স করতে পারছি, এটা আমি অনেক লাকি ফিল করছি। ফিল্ম আমার অনেকগুলোই রানিং চলছে, তো অনেক সময় থাকে না হাইট করা থাকে, পরিচালক থেকে শুরু করে পুরো টিমেরই হাইট করা থাকে, এই জন্য হয়তো বা বলতে পারি না, বা চাইলেও মানে পোস্ট করতে পারি না। এখন তো অনলাইনে সবাই পোস্ট করে, আমিও পারি না যেহেতু আমার নিষেধ থাকে। অনেকগুলো ফিল্মের কাজ চলছে। আর আপনারা তো সবাই জানেন <laughs> যে আমি টুকটাক এখন মিউজিক ভিডিওতে কাজ করি, সেটা নিজেরই চ্যানেলের, যেহেতু আমার হাজব্যান্ড সিঙ্গার, এই টুকটাক দু একটা গান করা হয় আর কি। ওর সাথে আমার পরিচয় হয়েছে ওর গানের সুবাদে। ওর প্রথম ওর গানে একটা আমার মিউজিক্যাল ফিল্ম করা হয়েছিল, এই সুবাদে ওর সাথে আমার পরিচয়, এবং তারপরে হচ্ছে 3টা 4টা গান ওর সাথে আমার করা হয়েছে। বাট যে গানগুলো আমার করা হয় সেটা খুবই স্পেশাল গান, এমন না যে বরাবর মিউজিক ভিডিও সচরাচর যে গানগুলো হয় সেগুলো না, এবং যেগুলো অনেক বাজেটের কাজ করা হয় সেই স্পেশাল গানগুলো আমি হয়তোবা 3টা 4টা করেছি, এটাই। বাট আমার পরিচয় যেটা, আমি চলচ্চিত্র অভিনেত্রী, এটা সারা জীবনই থাকবে, এবং আমি চলচ্চিত্র অভিনেত্রী এখানেই আছি। হঠাৎ থমকে যাওয়া হয়তোবা সেই সময় হলের পরিস্থিতি খারাপ ছিল, হল বন্ধ ছিল, এবং সেই সময় সত্যি কথা বলতে আমার কাছে ভালো স্ক্রিপ্টও আসেনি। আমি স্ক্রিপ্টের জন্য ওয়েট করেছি এবং ভালো কো আর্টিস্টের জন্য ওয়েট করেছি। তখন যে সিনেমাগুলো মাঝখানে হতো 2017-18 সালে, ম্যাক্সিমাম হচ্ছে প্রডিউসাররাই হিরো হয়ে আসতো। তো আমি একজন এস্টাবলিশ নায়িকা, এই জেনারেশনের প্রত্যেকটা হিরোর সাথে আমার কাজ করা হয়েছে, শাকিব খান থেকে শুরু করে প্রত্যেকটা। আমি তো আমার প্রথম সিনেমা আমি যেটা বলবো যে জটিল প্রেম আমার সব থেকে ব্যবসা সফল সিনেমা, বাপ্পির সাথে প্রথম জুটি হয়ে আমার আসা। তো এই জেনারেশনে সবার সাথে আমার কাজ করা হয়েছে। সেখানে নতুন কোনো প্রডিউসার যে পারে না শুধু টাকা দিয়ে তার যোগ্যতা প্রকাশ করছে, দেখাচ্ছে মানুষকে, এমন টাইপের মানুষের সাথে আমি তখন কাজ করতে এগ্রি ছিলাম না। That's why আমার 2টা 3টা বছর এরকমভাবে গ্যাপ গেছে। আমার ব্যাটে বলে এবং সব কিছু মিলিয়ে যদি আমার কাছে ভালো লাগে তখনই আমি রাজি হই, তখনই করি। আর বাপ্পির সাথে কাজ হয় না, 8টা সিনেমার আমার কাজ হয়েছে, তো একটা না আমাদের একসাথে জুটির অনেকগুলো কাজ হয়েছে, তো হয়েছে, তো অনেকগুলো কাজ হয়েছে। এখন ও হয়তো বা পাচ্ছে না, আমিও পাচ্ছি না, that's why একসাথে কাজ হচ্ছে না। এখন শাকিব ভাইয়া যেরকম পরিবর্তন হয়েছে, আমি যখন কাজ করেছি সেই এখন তো 2024, 10 বছর প্রায়, তো সেই জায়গার শাকিব খান আর এখনকার শাকিব খান আসলে টোটালি ডিফারেন্ট। তো এটা আসলে আমাদের বাংলাদেশের জন্য অনেক গর্বের যে শাকিব খান আমাদের দেশের চলচ্চিত্র ধারাটা অনেক চেঞ্জ করেছে, এটা আমাদের জন্য অনেক গর্বের। এবং এই চেঞ্জটা আসলে আমি মনে করি যে শাকিব ভাইয়া যদি আমাদের মানে দেশের সিনেমাতে কিন্তু এই চেঞ্জটা করেনি, উনি যখন কলকাতা সিনেমা করেছে তখন উনি আমার কাছে মনে হয় উনি উনার সম্পর্কে বুঝতে পেরেছে, উনাকে ভাঙতে পেরেছে, উনার লুক থেকে শুরু করে উনার ড্রেস আপ, গেট আপ সব কিছু উনি ওখান থেকে আমার কাছে মনে হয় যে পরিবর্তনটা হয়ে এসেছে। এই পরিবর্তনটা আসলে আমাদের দেশ থেকে আরও আগে করা উচিত ছিল। যাই হোক, যেটা হয়েছে আমি অবশ্যই অ্যাপ্রিসিয়েট করি এই চেঞ্জটা শাকিব ভাই এনেছে এবং আমাদের চলচ্চিত্র এখন শাকিব ভাইয়া এক নামেই মানে ইন্ডাস্ট্রি পরিবর্তন করেছে, এটা অনেক বড় পাওয়া আমাদের কাছে। ভাই আমাদের দেশের জানি না কেন হিরোইন বেস গল্প করে না। হ্যাঁ, গল্প কিন্তু করলে অনেক কিছু করা যায়। যেমন তামিলে বললেন আপনারা যে ফিমেল ভিত্তিক অনেক গল্প হয়, হিরোইনকে কেন্দ্র করেই গল্প হচ্ছে, প্রচুর গল্প হচ্ছে, এবং তাদের বাজেট কিন্তু ধরলে বিশাল বাজেটের একটা সিনেমা করে। ওরা যে সিনেমা এক বাজেটে করে, আমাদের দেশে মনে হয় সেটা দিয়ে 50টা মুভি হবে এরকম টাইপের। তো আমাদের দেশে তো অবশ্যই বাজেটের লোক থাকতে হবে, ইনভেস্টার থাকতে হবে, তারপর হল থাকতে হবে, যথেষ্ট পরিমাণে সিনেমার চাহিদাও থাকতে হবে, এবং গল্প যদি নিজে মেক করেন, সব থেকে ইম্পর্টেন্ট যে গল্পের প্রতি ফোকাস দিতে হবে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের 10 বছরের গ্যারান্টি।
আসলে সমাজকে কেন্দ্র করে কিন্তু প্রত্যেকটা গল্প নির্মাণ হয়, যেটা যেই সিচুয়েশনে যেরকম টাইপের মানুষজন চায় সেরকম টাইপেরই কিন্তু তামিলরা করে সিচুয়েশন অনুযায়ী। আর আমাদের বাংলাদেশ করে কি যে এই গল্প থেকে একটু নেয়, ওই গল্প থেকে একটু নেয়, 10টা সিনেমা মিলে একটা সিনেমা করে। এই জন্য হচ্ছে বাংলাদেশে কিছু কিছু গল্প জগা খিচুড়ি হয়ে যায়। হ্যাঁ, তো আমি মনে করি যে নিজের মেধা দিয়ে, নিজের একদম মৌলিক গল্প দিয়ে যে সিনেমাগুলো করে সেই সিনেমাগুলো কিন্তু হিট হয়। যেমন আমার একটা মুভি সুলতানা বিবিয়ানা, যেটা হচ্ছে হ্যাঁ হিমেল আশরাফ ভাইয়ার প্রথম সিনেমা, ওইটা কিন্তু একদমই মৌলিক গল্প, এবং সেই মুভিটার কিন্তু যথেষ্ট পরিমাণে সুনাম, এবং সবাই এক কথায় বলে যে গল্পটাও যেমন সুন্দর, মেকিং থেকে শুরু করে হিমেল আশরাফ ভাইয়া অবশ্যই অনেক ভালো মেকার, খুবই সুন্দর হয়েছে। সব কিছু মিলে কিন্তু এই যে মৌলিক গল্প, মৌলিক গল্পের চাহিদাই কিন্তু অন্যরকম থাকে। আপনি যদি জোড়াতালি দিয়ে একটা সিনেমা করেন, সেই সিনেমা যেমন ব্যাড রিউমার ছড়াবে তেমন মনে হয় না কেউ দেখবে।